গার্মেন্টসের ঝুট কাপড় পাল্টে দিয়েছে সিরাজগঞ্জের চল্লিশ হাজার মানুষের ভাগ্য। জেলার কম্বল পল্লী হিসেবে খ্যাত কাজীপুরে তিন দশক ধরেই বানানো হচ্ছে শীতবস্ত্র আর কম্বল। দেশজুড়ে সাশ্রয়ী মূল্যে বিক্রি হয় এসব পণ্য। স্থানীয় কারিগর ও ব্যবসায়ীদের দাবি, স্বল্প সুদে ঋণসহ ব্যবসায়িক প্রসারে নেওয়া হোক কার্যকরী উদ্যোগ।
ঝুট বা ফেলনা কাপড় থেকেই ঘুরছে বিশাল জনগোষ্ঠীর ভাগ্যের চাকা। কম্বল বুনে স্বাবলম্বী সিরাজগঞ্জের চল্লিশ হাজার মানুষ। শীত আসার আগেই কর্মব্যস্ত কাজীপুর কম্বলপল্লী। গার্মেন্টসের পরিত্যক্ত কাপড় দিয়ে উপজেলার পঁচিশ থেকে ত্রিশটি গ্রামে চলে কম্বল বোনা, যা সাশ্রয়ী দামে বিক্রি হয় অনলাইন অফলাইনে।
চায়না কম্বল, এক পার্ট কম্বল, টু পার্ট কম্বল, থ্রি পার্ট কম্বল, এইগুলো না আমাদের এই জায়গায় তৈরি হয়।
আমাদের গ্রাম অঞ্চলে যত মা বোনেরা আছে তাদেরকে যারা সংসারে ফাঁকে ফাঁকে কাজ করে তারা মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম করে, তারা খুবই ভালো চলে।
তিন দশকেরও বেশি সময় ধরে চলছে এই কর্মযজ্ঞ। প্রতি শীতে কাজীপুর থেকেই প্রায় তিনশো কোটি টাকার কম্বল বিক্রি করা হয়, কিন্তু রয়েছে ঋণ ও ব্যাংকিং জটিলতা, যা নিরসনের জোরালো দাবি তুলেছেন ব্যবসায়ীরা।
সরকার যদি আর্থিক লোনের দিকে যদি কিছু সহযোগিতা করত তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো। আমাদের এই মালগুলো মোটামুটি বলা চলে সারা বাংলায় সেল হয়।
তারা ইম্পোর্ট করেন এবং তার তাদের কাছ থেকে আমরা সেই কম্বলগুলো সংগ্রহ করি। দেশের সবচেয়ে কম দামে বাচ্চাদের তৈরি পোশাক, বড়দের পোশাক, কম্বল সবকিছু আমরা সরবরাহ করে থাকি।
অর্থনৈতিক সমৃদ্ধি এবং শিল্পের প্রসারে নানা উদ্যোগ নেয়ার দাবি তুলেছে chamber of commerce and industry.
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে যে স্বল্প সুদে এই শিল্পে ঋণ দিতে হবে, তাদের নিরাপত্তার জন্য সেখানে একটি পুলিশ ক্যাম্প করা দরকার এবং এই এলাকায় একটি নিরাপত্তার ব্যবস্থা করা দরকার।
গুণে মানে ভালো হওয়ায় এই ব্যবসাকে আরও প্রসারিত করার আকাঙ্ক্ষা ও উদ্যোগের কথা বলেছেন জেলার রাজনীতিকরা।
বড় বড় মেশিন, সুতার ব্যাপারে, উলের ব্যাপারে সরকারের কাছ থেকে একটা সাহায্য করলে এটা সত্যি সত্যি এটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে। উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশে উপকৃত হবে।
সাধারণত জুলাই থেকে কাজীপুরে কম্বল ও শীতবস্ত্র তৈরির কাজ শুরু হয়, যা চলে জানুয়ারি পর্যন্ত। বাকি সময় কারিগররা যুক্ত থাকেন অন্যান্য পেশায়। বাহারি এসব পণ্য মান ভেদে সত্তর থেকে ছয় হাজার টাকায় বিক্রি হয়। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.